রে'ফারি বাঙ্গির ফোলারে, এই বাঙ্গির ফোলার ডিএনএ টেস্ট করলে দেখা যাবে যে ওখানে সিঙ্গাপুরের রক্ত, নাইলে তার পকেট ভর্তি এটা করে ডলারের নোট দিয়ে দিছে। বাঙ্গির ফোলা পেনাল্টিটা যদি দিতি রে কাকা, তাহলে মনে করছে আজকের ম্যাচের ফলাফলটা একটু ডিফারেন্ট হইতো। কপাল খারাপ, আট লাখ আট লাখ বাংলাদেশ ম্যাচ হারিয়ে গেছি আমরা, কিন্তু আমাদের প্লেয়াররা সমর্থন হারায় নাই। ম্যাচ হারার পরও বাংলাদেশের ফুটবল ফ্যানরা স্টেডিয়ামের গ্যালারিতে যেমনি বাংলাদেশ বাংলাদেশ করে সাপোর্ট দিচ্ছিল, এই দৃষ্টান্ত বিরল, এই দৃষ্টান্ত বিরল। আমাদের মূল প্রবলেমে আসা যাক। আমাদের মূল প্রবলেম আমাদের ফিনিশিং। আমাদের ফিনিশাররা এমন একটা অবস্থায় এসে পৌঁছাইছে, প্রপার ফিনিশার না থাকার কারণে, প্রপার স্ট্রাইকার না থাকার কারণে আমরা আসলে ম্যাচটা হারিয়ে গেছি। আমাদের ডিফেন্স যথেষ্ট পরিমাণে দুর্বল। মিতুল ভাইয়া তুমি ভালো গোলকিপার, কিন্তু এই যে দুইটা গোল ওভার পাক নামের জন্য আমরা খাইছি, তখন আমি বারবার দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ গোলকিপার আনিসুর রহমান জিকুরে মিস করতেছিলাম যে জিকু তুমি থাকলে কি তার জায়গায় এইভাবে ডিসিশনটা কি নিতা এই সিচুয়েশনে। প্রথম গোলটা খাইবার পর আমাদের বডি ল্যাঙ্গুয়েজ এমন ছিল যে আমরা আসলে হংকংয়ের মাঠে খেলবার নামছি, অথচ পুরো গ্যালারিতে এক একটা পিঁপড়া পর্যন্ত বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাইতেছিল। আমাদের প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ এতটাই দুর্বল ছিল যে মনে হয় যে তারা খেলতে আসে নাই, তারা অলরেডি দুই তিনটা গোলে আগায় আসছে, আর ম্যাচটা ইচ্ছা করে কি সিঙ্গাপুরে দিয়ে দিয়েছে যে ভাইয়া খেল। এটা একটা হতাশা। ফাহামিদুল ইসলাম ভাইয়া তোমাকে আমি শ্রদ্ধা করি, আশা করি তোমাদের সবাই শ্রদ্ধা করে, কিন্তু আজকে তোমার খেলা আমার কাছে যথেষ্ট, তোমার অ্যাপ্রোচ আমার কাছে নেগেটিভ মনে হয়েছে ভাইয়া। মনে হয়েছিল যে তুমি আসলে খেলার জন্য নামো নাই, এবং তুমি সিচুয়েশন অনুযায়ী একদম লাস্ট মোমেন্টে যাই তুমি মোমেন্ট হারাই ফেলছো এবং ঠিকঠাক টাইমে শট নিতে পারতেছো না। তোমার শর্ট টাইমে আজকে একদমই বাজে ছিল, এবং লাস্টে তুমি যে একটা চান্স পাইছিলে আজকে, ও ভাইয়া এটা তো জাস্ট এক সেকেন্ডের ভিতরে ডিসিশনটা নিতে হইব যে আমার গোলটা করতে হইব। Hamza Chowdhury, you are a true leader. Hamza Chowdhury আজকে মাঠের ভিতরে যেমনি করে সবাইরে বুস্ট আপ করতেছিল, সবাই যেমনি করে লিড দিতেছিল, মনে হচ্ছিল ভবিষ্যৎ বাংলাদেশ ফুটবলের একমাত্র ট্রু লিডার হবে আমাদের Hamza Chowdhury. Samit Som, you are marvellous, fantastic, you are fabulous, চমৎকার খেলা খেলছো ভাইয়া, চমৎকার। কিন্তু তুমি যে বলগুলা বানাই দিচ্ছ, বলগুলা ফাহামিদুল ঠিকঠাকভাবে রিসিভ করতে পারে নাই, ঠিকঠাকভাবে বলটারে ফিনিশ দিতে পারে নাই, যার কারণে রাকিব নাম্বার টেন ভাইয়া হতাশ হয়েছি, হতাশ। ফাহিম এ রে'ফারি বাঙ্গির ফোলা পেনাল্টিটা যদি দিতি রে তাহলে আজকে কামটা হয়ে গেছিল রে ভাইয়া, কামটা হয়ে গেছিল। সাত ভাইয়া ডিফেন্সে দাঁড়ায় তুমি রাইট ব্যাকে কি করতেছো ভাইয়া, ম্যান মার্কিং না করে তুমি কোন দিকে তাকাইছিলা, কাকে দেখতেছিলা ভাইয়া? আর কোচিং স্টাফের কথা কি বলবে, বাঙ্গির ফোলারা বাংলাদেশ যখন মোমেন্টামে আসে তখন ওই মোমেন্টাম ব্রেক উল্টা করে দিছে, যে পরিমাণে টাইম ওয়েস্ট করছে। প্রথম দিকে তো সিঙ্গাপুর কি মাইরবার আগে পড়ে যাইতেছে, মাইরবার আগে পড়ে যাইতেছে, তখন তো সিঙ্গাপুর আমাদের টাইম ওয়েস্ট করছে। এরপরে আমাদের টিমের আমাদের কোচিং স্টাফ বাঙ্গির পোলারা বারবার টাইম টাইম হচ্ছে ওয়েস্ট করতেছে। কাবরা রে তুই বাঙ্গির হুদ বাংলাদেশ স্যার ভাইয়া, তোকে দিয়ে হইতো না ভাইয়া। আলামিনরে লাস্টে দিয়ে যদি এক কানা করে নামাই যদি একটা ম্যাজিকটা দেখাইতে পারতা তাহলে হয়তো হয়ে যেত। লাস্টের দিকে চার পাঁচটা টানা কর্নার পাই, খুব একটা বেশি কাজে লাগাইতে পারলাম না। যেমনি করে ফার্স্ট গোলটা দিছি, ফার্স্ট গোলটা তাও কি আস্তে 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 করে গেছে। হতাশ, মন খারাপ হয়েছে, যেহেতু স্টেডিয়ামে ছিলাম, বুঝতেছিলাম না আমি নিজে কুফা নাকি আমরা আমাদের আশানুরূপ অনুযায়ী গেমটা আজকে খেলতে পারি নাই। তবে আমরা লাস্টের দিকে ফাইট দিছি। এই সেম ফাইটটাই যদি আমরা প্রথম গোল খাওয়ার পরে অ্যাটাকিং অ্যাপ্রোচে থাকতাম, ওই মুডে থাকতাম, তাহলে আমাদের মাটিতে সিঙ্গাপুরের হয়তো দানা এগুলো লক হয়ে যেত, কিচ্ছু করবার নাই। দাদারাও বসেছিল আমাদেরকে ট্রোল করবার জন্য, কিন্তু দাদারা নিজেরা হারিয়ে গেছে, সো আমাদেরকে ট্রোল করবার কোনো সুযোগ নাই। যাই হোক, এই যে খেলায় একটা গতি এসছে, বাংলাদেশ ফুটবলের যে একটা নতুন জাগরণ সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশের ফুটবল ফ্যানরা যেমনি করে আজকে মাঠে সমর্থন দিয়েছে, এটা দুর্দান্ত, এটা চোখের শান্তি, এটা অনন্য। এই দৃষ্টান্ত ঠিকঠাকভাবে রাখার জন্য, এই ইতিহাসকে ধরে নেওয়ার জন্য বাংলাদেশের ফুটবল প্লেয়ারদেরকে আরেকটু পরিশ্রমী হইতে হবে, আরেকটু ডেডিকেটেড হইতে হইব। এবং end of the day, end of the moment আছে আমাদের ফিনিশিংটা প্রপারলি হইতে হইব। আমাদের প্রপার ফিনিশারের কারণে এবং ডিফেন্স লাইনে একটু দুর্বলতার কারণে আমরা ম্যাচটা আসলে ওখানে হারিয়ে গেছি। কপাল খারাপ, আমাদের গোলকিপার কিছুটা পাকনামি করছে, আর আমাদের প্রপার স্ট্রাইকার যদি থাকতো তাহলে ম্যাচের রেজাল্ট হয়তো আজকে ডিফারেন্ট কিছু হইতো। যাই হোক, end of the day, one nation one dream, we love Bangladesh football team, ঠিক আছে। আর আজকের ম্যাচ দেখি অ্যাজ এ ফ্যান হিসেবে মাঠে কিংবা মাঠের বাইরে যারাই খেলা দেখছেন, আপনাদের অনুভূতিটা কেমন ছিল মনা সেটা একটু জানাবেন। আমার অনুভূতিটা আমি জানাই দিলাম, মাঠেই ছিলাম। আর thank you so much save Bangladeshi football community. এই যে তাদের জার্সি আমি পরে আছি এখনো, ঠিক আছে, এই যে গলায় টাই বাইন্ধা রাখছি, ঠিক আছে, খুব ভালো সময় ছিল। Thank you bro Dipu, ছোটো ভাই দিন, ছোটো ভাই স্পেশালি ছোটো ভাই আসিফ, তুই আমার টিকিট ম্যানেজ করে দিছিস, দিন আমার টিকিট ম্যানেজ করে দিছিস, ভালো একটা সময় কাটছে, লাভ you. তবে মনটা খারাপ যে স্টেডিয়ামে গেছিলাম, হয়তো জয় নিয়ে বিশাল একটা উল্লাস করতাম, একটা আনন্দ মিছিল করতাম গুলিস্তানের মোড়ে, ওইটার হইল না আর কি, কপালটা খারাপ। যাই হোক, এন্ড অফ the day চাই বাংলাদেশ ফুটবল দীর্ঘজীবী হোক।